নফসে আম্মারা বিসু, এটা এমনি যেতে দিবে কখনো না, এটাকে নষ্ট করতে চাইবে। নফসের আম্মারা আছে না আমার অন্তরের ভিতরে, খারাপ অন্তর, ইমান নষ্ট করতে চাইবে। আবার শয়তান এটাকে ভালো থাকতে দিবে না, বিভিন্নভাবে প্রতারণা করে শয়তান এটাকে নষ্ট করবে। তাহলে ইমান নষ্ট হয় এই জিনিসটা আমরা প্রথম দর্শে আলোচনা করেছি। দ্বিতীয় দর্শে আলোচনা করেছি যে ইমান কিভাবে নষ্ট হয়, গত দর্শে আলোচনা করেছি। ইমান নষ্ট হওয়ার কতগুলো জিনিস আমরা আলোচনা করেছি। আপনাদের কি মনে আছে গত দর্শে বলেছিলাম যে মানুষ তার অ্যাক্টিভিটিস অনুসারে ইমান থেকে বেরিয়ে যায়। একটু আগে আসুন, জায়গা হচ্ছে না মনে হয় অনেকের, আগে আসুন, সমস্যা নেই, ইনশাল্লাহ জায়গা হবে, ঘনিয়ে বসুন, এখনো গরমকাল আসেনি খুব। হ্যাঁ, এখানে জায়গা আছে, আর একটু এদিকেও আসতে পারেন, সমস্যা নেই। ধীরে ধীরে যে বলছিলাম গত দর্শে যে কিছু জিনিসে ইমান নষ্ট হয়, কেমনে নষ্ট হয় এটা বুঝাতে গিয়ে বলেছিলাম যে মানুষের কর্মকাণ্ড হয় অন্তরে উদিত হয়েছে, অথবা মুখে দিয়ে বলছে, নয় কর্মকাণ্ড করছে, তিনটা। আরেকটা আছে যে অন্তরের মধ্যে এটা স্থান পায় নাই, দোদুল্যমান অবস্থায় আছে। তাহলে চার জিনিস দিয়ে, চারটা জিনিস দিয়ে মানুষ কুফরি করতে পারে। যেমন কেউ আল্লাহ সম্পর্কে ধারণা করছে, বিশ্বাস, দৃঢ় বিশ্বাসী না, যে আল্লাহ থাকলেও থাকতে পারে এরকম বলছে, সে কিন্তু ইমানদার থাকতে পারবে না, ইমানদার ইমান হারা হয়ে গেছে। সে ধরেন আখিরাত সম্পর্কে সামান্যতম সন্দেহ করছে, ইমান হারা হয়ে গেছে। আল্লাহর কিতাবের সত্যতার উপরে সন্দেহ করছে, ইমান হারা হয়ে গেছে। ফেরেশতাদের ফেরেশতাদের অস্তিত্ব নিয়ে সন্দেহ করছে, ইমান হারা হয়ে গেছে। কবরের আযাব নিয়ে সন্দেহ করছে, ইমান হারা হয়ে গেছে। হাসরের মাঠের উপস্থিতি নিয়ে সন্দেহ করছে, ইমান হারা হয়ে গেছে। তাহলে কিছু জিনিস আছে সন্দেহের মাধ্যমে ইমান হারা হয়ে যায়, আর কিছু জিনিস আছে যে ধারণা করে কথা বলার মধ্যে ইমান হারা হয়ে গেছে। ধারণা করে মানে সন্দেহ, মানে সন্দেহ হলো আগে ছিল, এখন সন্দেহ এসে নষ্ট করছে। আর কোনোটা মোটে ফেটে জায়গাই হয় না, আগে থেকেই সে ধারণা করে কথা বলছে। এইভাবেও কিন্তু ইমান চলে যায়। ইমানের মূল অর্থই হচ্ছে কোনো কিছু দৃঢ়ভাবে অন্তরে ধারণ করা। অন্তরে কোনো কিছু দৃঢ়ভাবে ধারণ না করলে এটা ইমান হয় না। আপনি যদি মনে করেন যে ফেরেশতারা থাকলে থাকতে পারে, ইমান হয় না এটা। ইমান হচ্ছে এমন কঠিন দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে যে অবশ্যই ফেরেশতারা আছে, আল্লাহ কিতাব নাজিল করেছে, আখেরাত হাসরের মাঠে উপস্থিত হতে হবে, সেখানে আমার প্রত্যেকটি জিনিসের জবাবদিহি করতে হবে, এটা ইমান রাখতে হবে, দৃঢ় বিশ্বাস থাকতে হবে এটা।
এই জন্য অনেক মানুষ আছে দুনিয়ার বুকে এখন অনেক কাজ করে অন্যায় করতেছে, তার কিন্তু কোনো মাথা ব্যথা নাই। কেন জানেন? ইমানের মধ্যে এটা নাই যে এগুলো জবাব দিয়ে করতে হবে, জবাব দিয়ে চিন্তা থাকলে এটা করতো না। তাহলে ইমান কখনো কখনো অন্তরে নষ্ট হয় কিভাবে? অন্তরে দৃঢ়ভাবে না বসলে ইমান নষ্ট হয়ে যায়। মুনাফেকরা রসুলের যুগে আসতো বা সাধারণ আশা কি করতো, প্রথম প্রথম বলতে হতে পারে ভালো, পরে যখন দেখতো যে ক্ষেত খামারে ফসল ইত্যাদি কম হয়েছে, তখন বলতো যে না এইটা মানা যাবে না, ফসল কম হয়েছে, তোর তো বোঝা গেল যে এরকম আল্লাহ ভালো না, ফসল টসল কম দিল কেন? আল্লাহ বলছে কোরআনে কারিমে, ওয়াইন ওমিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফি, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর ইবাদত করে একটা অংশ নিয়ে, হারফিন অর্থ তরফিন, ফাইন আসাবাতহু খায়রুন ইতমাআন্না বিহি, যদি ভালো কিছু পায় কয় ঠিক আছে এই আল্লাহ ভালো। ওয়াইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি, যদি আল্লাহ পরীক্ষা করে কয় যে না এটা কেমন হইলো, আমি এত কিছু করি আর আল্লাহ আমারে কি হইল রে, ঈমান কিন্তু শেষ। আল্লাহ বলছে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া আখিরাত দুনিয়া নষ্ট করে দিয়েছে। তাহলে মৌলিকভাবে দেখতে পাচ্ছি আমরা যে ঈমান অন্তরে ঢুকেই নেই তার। একটা গোষ্ঠী আছে, আরেকটা ঢুকছে এরপরে সন্দেহ নিয়ে ঢুকছে, দুইটা গোষ্ঠী আছে। আরেকটা গোষ্ঠী আছে ঈমান মুখে অস্বীকার করছে অনবরত, মুখে অস্বীকার করছে, এনকার ওয়া তাকযীব। এটা কারা করে? এটা করে তাবৎ কাফেররা নবীদেরকে অস্বীকার করত, করতো কিনা? আল্লাহ বলছে কাযযাবা আসহাবুল হিজরিল মুরসালিন, হিজর অধিবাসীরা রাসূলদেরকে অস্বীকার করেছে। কাযযাবাত কওমু নূহিল মুরসালিন, নূহের কওম রাসূলদের অস্বীকার করেছে। প্রত্যেক জাতি তাদের নবীকে রাসূলকে অস্বীকার করেছে। এই যে অস্বীকার করা, না মানা, এটা হচ্ছে মুখে সে মানব না, মুখে না মানার জিনিসটা এটাও একটা কি? এটাও একটা কুফরি। মুখে না মানাটা এটা কি? কুফরি। আল্লাহ তাআলার দ্বীনকে যদি কেউ না মানে তাহলে সে কি করলো? কাফের হয়ে গেল। সালাত মানে না কেউ, এরকম বহু যদি পান আপনি দেখবেন যে নামাজ পড়তেছে না, কি হয়েছে? আমার ইমান ঠিক আছে কিন্তু সালাত পড়ে না, এরকম মানুষ দেখবেন আপনি। এরা কিন্তু ইমান ঠিক আছে দাবি করে কিন্তু সালাত পড়ে না। বোঝা গেল যে আসলে ইমান বলতে কিছুই নেই, কারণ সে অস্বীকার করছে আসলে কর্মকাণ্ডে। তাহলে মুখে অস্বীকার করে এক গোষ্ঠী। আরেক গোষ্ঠী আছে অন্তরে অন্তরে আল্লাহ বিরোধী জিনিসকে মেনে নিচ্ছে, তারাও কিন্তু অস্বীকার করতেছে। আরেক গোষ্ঠী আছে কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহ বিরোধী কাজের বিরুদ্ধে নামছে, তারাও কিন্তু আল্লাহকে অস্বীকার করছে, কুফরি করছে। তাহলে আল্লাহকে কুফরি, আল্লাহর সাথে কুফরি হয় অন্তর দিয়ে হয়, মুখ দিয়ে হয়, কর্মকাণ্ডে হয়, আবার ধারণা অন্তরেও যায় নাই, অন্তরেও ঠিক মতো রাখে নাই, বাইরেও রাখে নাই, সব দিক থেকে অস্বীকার করতেছে, তারা তারাও কুফরি করতেছে। তাহলে কুফরি চার ভাগে হয়, কখনো অন্তর দিয়ে হয়, কখনো মুখ দিয়ে হয়, কখনো কর্মকাণ্ডে হয়, কখনো সন্দেহের মাধ্যমে হয়। চার ভাগে কুফরি হয়। এই চার ভাগে কুফরি যদি আমরা ভাগ করে দেখতে পাবো দশ প্রকারের কুফরি হয়। আমরা গত ক্লাসে এটা আলোচনা করেছি, আজকে আর লম্বা করব না, শুধু এটুকুই বলবো যে এই কুফরিগুলিকে একত্র করলে দশ প্রকারের হয়। কিরকম ধরেন, কেউ কেউ আছে মুখে মুখে অস্বীকার করতেছে, এটা মুখের কুফরি, এটাকে এঙ্কার বলা হয়। কেউ কেউ আছে সন্দেহ করতেছে, দুই নম্বর, তাই না? কেউ কেউ আছে সন্দেহ নয় বরং সে ধারণা করতেছে, মানে এটা আর সন্দেহ তো হয় বিশ্বাসের পরে সন্দেহ, কিন্তু সে ধারণা করতেছে, হইতেও পারে না হইতে পারে, এটা তিন নম্বর। চার নম্বর, কেউ মনে অন্তরে অন্তরে স্বীকার করে কিন্তু মুখে স্বীকার করে না। কেন? মুখে স্বীকার করলে অনেক কিছু মেনে নিতে হয়, এত স্বীকার করতে মানে না। পাঁচ চার নম্বর। পাঁচ নম্বর, কেউ কেউ আছে অহংকার করে মানে না, অহংকার করে মানে না। যেমন কেমন ইবলিস অহংকার করেছে, ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়ানা কানা মিনাল কাফির। ফেরাউন সে কি করেছে, অন্তরে অন্তরে মানছে, জহুদ করেছে, কিন্তু সে অন্তরে মানছে, মুখে অস্বীকার করত। আল্লাহ বলছে ও জাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমা ওয়া উলুয়া, যে অন্তরে স্বীকৃতি দিলেও ফেরাউন বাইরে স্বীকার করতো না, কারণ রাজত্ব চলে যাবে, রাজত্ব চলে যাবে। আচ্ছা, কেউ কেউ আছে শিরক করার মাধ্যমে আল্লাহর সাথে আল্লাহকে অস্বীকার করতেছে। কেউ কেউ আছে মুনাফিকি করার মাধ্যমে আল্লাহকে অস্বীকার করতেছে। কেউ কেউ আছে, আমি শুধু আট নম্বরগুলো বলছি, এগুলো আগে আলোচনা করেছি, আরো আলোচনা করবো ইনশাআল্লাহ। কেউ কেউ আছে আল্লাহর দিন থেকে বিমুখ থাকবে, আল্লাহর দিন দিকে তাকাবেও না, এর মাধ্যমে অস্বীকার করতেছে, আল্লাহ আল্লাহ কুফরি করতেছে। কেউ কেউ আছে, দশ নম্বর হচ্ছে কেউ কেউ আছে যে আল্লাহর দ্বীনের সাথে ঠাট্টা মশকারি করে, বুঝেন? আল্লাহ দ্বীনের সাথে ঠাট্টা মশকারি এরকম করে, আপনি তোমার এই দাড়ি দাড়ি রাখা কি দরকার কিনা, তোমার মেয়ের পর্দার কি দরকার কিনা, মানে আজানের কি দরকার, আজান ধ্বনি সম্পর্কে খারাপ মন্তব্য করে, করে না, আছে না? আজান সম্পর্কে খারাপ মন্তব্য করছে এরকম বহুত লোক আছে না? এরা সবাই কোরআন এবং হাদিস মতে এরা কাফের হয়ে গেছে। আল্লাহ তাআলা প্রত্যেকটি এই বিষয়ে কোরআন এবং হাদিসে নস দিয়ে দিয়েছে। আমরা এগুলো একটা একটা করে আলোচনা করব। দশটা বিষয় বলেছি, আজকে আমরা আলোচনা করতে চাই, এগুলো আগে বলেছি, আজকে শুধু ধারাবাহিকতা রক্ষার্থে এগুলো আলোচনা করছি।
আজকে এর মধ্যে সবচেয়ে শক্তিশালী যেটা যেটা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, সেটা নিয়ে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে প্রথম নাকেদ, যে জিনিসটা সমাজে বহুল দেখা যাচ্ছে সবচেয়ে বেশি, সেই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই, যেটা শেখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন। তিনি বলছেন, ক্বালা শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলেন, ইলাম আন্না নাওয়াকিদাল ইসলাম আশারা, জেনে রাখো দশটি কারণে ইসলাম বিনষ্ট হয়ে যায়, ঈমান বিনষ্ট হয়ে যায়। এক নম্বর হচ্ছে আশিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতে শিরিক করা, আল্লাহর ইবাদতে শরীক করা, আল্লাহর ইবাদতে শরীক করা। শরীক কথাটা আগে বুঝি, তারপর ইনশাআল্লাহ আমরা সামনে এগোবো। এখন আগে শাইখুল ইসলামের কথাটা আগে শুনি, উনি কি বলছেন? ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা তার সাথে কেউ যদি শরীক করে এটা তিনি কোনোদিন ক্ষমা করবেন না। তওবা করলে কিন্তু ক্ষমা করবেন যদি ফিরে আসে ইসলামের দিকে, কিন্তু এই অবস্থায় মারা গেলে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না, কোনোদিন কারো সুপারিশ পাবে না। ফালা ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, কোনো সুপারিশ করলে সেই সুপারিশ তাদের কোনো কাজে আসবে না। ধরেন আপনি আপনি চুরি করেছেন, আল্লাহ মাফ করুক, ডাকাতি করেছেন, অথবা মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন, অথবা আপনি যাকাত দেন নাই, অথবা হজে যাই হজে যাওয়ার ফরজ ছিল হজে যান নাই, অথবা কাউকে থাপ্পড় দিয়েছেন, এগুলির জন্য আপনার শাস্তি হবে, কিন্তু আপনি কাফের হয়ে যাবেন না। আপনি একসময় না একসময় জান্নাতে যাবেন। বহু বছর জ্বলার পরে আল্লাহর রহমত হবে, সুপারিশ হবে, যে যা যারে কষ্ট দিচ্ছেন সে মাফ করে দিলে, ওই সময় যে মাফ করে দিলে আমার বাইরে জান্নাতে নিয়ে আসো, তখন জান্নাতে যেতে পারবেন। কিন্তু যদি শিরিক থাকে আপনার, তাহলে আপনি আর কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। শর্ত হচ্ছে শিরিককে অবশ্যই আপনি তওবা করে ফিরে আসতে হবে।